আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভ্লগটা শেয়ার করছি ঈদের আগের দিনের, আমাদের আরফার দিনের যে ভিডিও করেছিলাম সেটাই। আজকে কিছু অংশ দিচ্ছি, পরের অংশ পরে দেব, কারণ আমি এত বড় ভিডিও দেই না, এই জন্য একসাথে দিলে অনেকটাই বড় হয়ে যাবে। তো ঈদ যখন, এজন্য শুধু টেবিল রানারটা বিছিয়ে নিয়েছি আর ইফতারের জন্য প্লেটগুলো রাখছি। শুধু আজকের জন্য নয়, একেবারে ঈদ পর্যন্ত এগুলোই থাকবে। ওই দিন বলেছিলাম এই ঈদে কিছুই করতে ভালো লাগছে না, শুধু টেবিলে খাবো বলে এই করছি। আসলে সাজালে পরে এগুলোকে গুছিয়ে রাখাটা আরও কষ্টের কাজ। গোছানো জিনিস বের করে আবার সেম কাজ করাই মন মানছে না। সেই যাই হোক, আজ তো দেশে ঈদ হচ্ছে, সবাই ব্যস্ত, গরুর মাংস গরিবকে বিলিয়ে দেয়া, রান্না বান্না, অনেক অনেক কাজ আজকে। আমি আজকে সেটাই ভাবছি আর আমার বাংলাদেশের ঈদের কথা মনে করছি। কতই না সুন্দর ছিল, মধুর ছিল সেই দিনে, কত আপনজন ছিলেন, আজ অনেকেই আছেন, আবার অনেকেই নেই। সেই দিনগুলি বসে বসে মনে করছি। তো ডিজার্ট বানিয়েছি, এর মতো ইজি ফিজি ডিজার্ট আর কোথাও নেই। শুধু ব্রেড দিয়েছি আর দুধের মাঝে কনডেন্সড মিল্ক ঢেলে তারপর বাদাম পেস্তা ছিটিয়ে দিবেন, দেখবেন খেতে এত মজার, ভাবতেই পারবেন না। এরপরে সন্দেশের গোলা ছিল, তো তাও বানিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন। আল্লাহ হাফেজ।